আমি Alifa Ahmed, কালীগঞ্জের আসন্ন বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা সবাই জানেন যে আমি কালীগঞ্জের প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ তথা আপনাদের সকলের ভালোবাসার পাত্র লাল সাহেবের কন্যা। দীর্ঘদিন যাবৎ বাবার প্রতি আপনারা যে আস্থা, ভরসা এবং ভালোবাসা রেখেছেন, তাকে আজ অবলম্বন করেই কালীগঞ্জের উন্নয়নের জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি আপনাদের কথা দিচ্ছি, কালীগঞ্জের স্বার্থে আপনাদের পাশে থেকে কালীগঞ্জের উন্নয়নের চেষ্টা করে যাব। আমার অনুরোধ, আসন্ন বিধানসভা নির্বাচনে কালীগঞ্জের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে আরও শক্তিশালী করে তুলতে আমাদের জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
কালীগঞ্জের মাটিতে উন্নয়নের ধারা বজায় রাখতে আগামী উনিশে জুন এক নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।